আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি, একেবারে কটন ফেব্রিক্সের মধ্যে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবেন আজকের ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করে যাবেন না, ফুল ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। আমি প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে জাম কালারটা। এই যে দেখুন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। এগুলো ফেব্রিক্স থাকবে হচ্ছে জমজম ফেব্রিক্সের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন এবং সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং নেকের যে ডিজাইনটা আছে, নেকের ডিজাইনটা অনেক সুন্দর রিং রিং ডিজাইন করা এবং রেফেল কুচি ডিজাইন করা থাকবে। এবং এই সেটটাতে আমরা একটা অন্যরকম লেসিং পাচ্ছি টিএ কালার দিয়ে। খুব সুন্দর কম্বিনেশন থাকবে ড্রেসগুলো, একেবারে পিওর জমজম ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং প্রাইস দিব একেবারে কম প্রাইস। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, দোপাট্টাটা ডিজাইনটা জাস্ট দেখুন, ওয়াও। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে 800 টাকা করে দিব। আজকে 800 টাকার মধ্যে আপনারা রেডিমেড থ্রি পিসগুলো পেয়ে যাবেন, যেগুলোর সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এটা হচ্ছে অলিফের সাথে জাস্ট প্রিন্টের ডিজাইনটা দেখুন, এটাও আমরা 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। একেবারে নিউ ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টার কম্বিনেশনটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, ওয়াও, দেখুন দোপাট্টার প্রিন্টটা দেখুন, চমৎকার প্রিন্ট করা হয়েছে, ডিজিটাল প্রিন্টটা অসাধারণ থাকবে। 800 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এই ড্রেসগুলো একেবারে নতুন কালেকশন, আমাদের একেবারে নতুন নিয়ে আসছে আপনাদের জন্য এই কালেকশনগুলো। প্রথম আনবক্সিং করে দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, দোপাট্টাগুলো আরও সুন্দর আকর্ষণীয় ডিজাইন থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টার প্রিন্টটা, এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, ওয়াও, চমৎকার দোপাট্টা থাকছে, অনেক ইউনিক দোপাট্টা থাকছে। এখন দেখা পাচ্ছে পিত কালার, কালারটা একেবারে ডিপ বটল গ্রিন টাইপসের একটা কালার এবং ডিজাইনটা অনেক ইউনিক থাকবে মাশাআল্লাহ। এগুলো কিন্তু রিয়েল জমজম ফেব্রিক্সের উপরে পাবেন, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এই যে দেখুন অনেক সুন্দর, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটার কাজ করা পাচ্ছি আমরা এবং দোপাট্টাটা আরও সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন। এগুলো নিবেন আর পরবেন এক কথায়। প্রত্যেকটা থ্রি পিসে আমরা দিচ্ছি আপনাদেরকে 800 টাকা করে। 800 টাকায় আপনারা রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেস যদি রেডিমেড কিনতে যান সেক্ষেত্রে স্থানকাল পাত্র ভেদে এগুলো হচ্ছে মিনিমাম 1200-1500 টাকা লাগবে।
আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি ৮০০ টাকা করে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দোপাট্টাটা অনেক সুন্দর মার্জিত প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। একটা থ্রি পিসের সাথে যখন বেশি সুন্দর দোপাট্টা হয়, আপুদের কিন্তু থ্রি পিসটা এমনিতেই কিন্তু পছন্দ হয়ে যাবে। তো প্রত্যেকটা আপুকে আজকে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর এই কালেকশনগুলো যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, প্রত্যেকেই কিন্তু শেয়ার করে যাবেন। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রিন্টগুলো অনেক সুন্দর আর অনেক স্মার্ট। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা দেখুন, অনেক সুন্দর দোপাট্টা থাকছে। আরও দুইটা কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ধারাবাহিকভাবে। এখন দেখাবো আপনাদেরকে মেজেন্টা কালারটা থাকবে। এটা হচ্ছে রানি গোলাপি কালার। এই কালারটাও কিন্তু অনেক স্মার্ট, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না ফ্রেন্ডস, প্রত্যেকটা কালার সুন্দর। ৮০০ টাকার মধ্যে রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন জমজম রিয়েল ফেব্রিক্সের মধ্যে। অনেক সুন্দর কালেকশন থাকছে আজকের কালেকশনগুলো। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা একেবারে কটন। আজকে অনেকদিন হলো আপনাদেরকে কটন বেজের উপরে কালেকশন দেখাই না, তাই আজকে আপনাদের জন্য সেই কালেকশনগুলো নিয়ে আসলাম। অনেকে আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো দেখান। এই যে এই ড্রেসটাও সুন্দর, এটা হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ৮০০ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর লোনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা আপু আজকে শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাব। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।